Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আর মাত্র কয়েক মাসের মধ্যে ছাদ বাগানে সমস্ত প্রজাতির আম গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল আসা শুরু হবে। ইতিমধ্যে অনেক ছাদ বাগানের গাছগুলোতে মুকুল আসা শুরু হয়েছে। সেই সমস্ত গাছগুলোকে যেমন পরিচর্যার মধ্যে রাখতে হবে, ঠিক তেমনি এখনও পর্যন্ত মুকুল না আসা গাছগুলোকেও কী কীভাবে পরিচর্যা করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, আদৌ কি এই সময় কোনো রকম কোনো খাবার দেওয়া যাবে, এই সময় গাছগুলোতে কতটা জলকষ্ট দিতে পারবেন, এই সময় গাছগুলোকে বেশি জলকষ্ট দিলে গাছগুলোর কোনো ধরনের শারীরিক অসুস্থতায় পড়বে কিনা, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত তথ্য। না স্কিপ করে কন্টিনিউ করুন। ডিসেম্বরের শেষ পর্যায় থেকে শুরু করে জানুয়ারির মাঝামাঝি থেকে মোটামুটি ছাদ বাগানের সমস্ত মানের আম গাছগুলোতে মুকুল আসা শুরু হয়। এই মুকুল আসা মোটামুটি ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত চলে। তবে অনেক অ্যাডভান্স প্রজাতি আছে যেগুলোতে প্রচুর পরিমাণ মুকুল আসা শুরু হয়। তবে ছাদ বাগানের সমস্ত প্রজাতির আম গাছগুলোতে পরিচর্যা প্রায় একই ধরনের। সমস্ত প্রকার ছাদ বাগানিরা যারা প্রচুর পরিমাণ আমের ফলন নিতে চান তারা কিন্তু বিভিন্ন ধরনের পরিচর্যার জন্য অপেক্ষা করেন। এই পরিচর্যার মধ্যে প্রথম এবং অন্যতম যে পরিচর্যাটি সেটি হচ্ছে ছাদ বাগানের সমস্ত প্রকার আম গাছগুলোতে একটু জলকষ্টের মধ্যে রাখতে হয়। যদিও মাটির গাছের আম গাছগুলোতে জলকষ্ট রাখা খুবই মুশকিল। এই জলকষ্টর মধ্য দিয়ে যদি আপনি না রাখতে পারেন, আম গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ এই যে মাথা ফেটে যে মুকুল আসার একটা সম্ভাবনা তৈরি হয়, এটি কিন্তু হয় না। কারণ টবে সংকীর্ণ মাটি থাকে, এই সংকীর্ণ মাটির মধ্যে জল কিন্তু আপনি কষ্ট দিতে পারবেন, তাই এই জলকষ্টটা অবশ্যই দেওয়া উচিত। দেখুন এই মুহূর্তে গাছের এই মাথাগুলো ফেটে কিন্তু মুকুল আসার একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই পরিবেশ কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। আপনারা এই সময় কোনো ধরনের কোনো নাইট্রোজেন ঘটিত খাবার, তরল সার, লিকুইড ফর্মে কোনো রকম নাইট্রোজেন ঘটিত খাবার, এনপিকে জাতীয় কোনো খাবার যেখানে নাইট্রোজেনের হিউজ পরিমাণ উৎস থাকে, এই ধরনের কোনো খাবার কিন্তু গাছে দেবেন না। এবং ভুল করেও কিন্তু আপনারা সরিষার খোল, বাদাম খোল, নিম খোল এই ধরনের খাবারগুলো গাছে প্রোভাইড করবেন না। কারণ এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণ যেমন নাইট্রোজেন থাকে, ঠিক তেমনি এই খাবারের জন্য গাছের কিন্তু প্রচুর পাতা পোড়াজনিত সমস্যা হয়ে থাকে। তাই সুপ্রিয় দর্শক, আপনারা এই ধরনের নাইট্রোজেন ঘটিত খাবারগুলো একদমই প্রোভাইড গাছে করবেন না।
তবে এই সময় গাছে ফসফরাস এবং পটাশের উৎসজনিত যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু গাছে আপনাকে প্রোভাইড করতে হবে। ফসফরাস এবং পটাশের উৎসজনিত যে এনপিকেটি বর্তমানে সেরা হিসেবে গণ্য করা হয় সেটি হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। এই সময় আপনি ছাদ বাগানে এই জিরো বাহান্ন চৌত্রিশ প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনার সমস্ত প্রকার আম গাছে কিন্তু আপনি দু গ্রাম এক লিটার জলে নিয়ে আপনি স্প্রে করতে পারেন। এই সময় ফসফরাস গাছের প্রচুর পরিমাণ যেমন ভিতর থেকে শক্তিশালী করে, শিকড় বৃদ্ধি করে, ঠিক তেমনি গাছের শরীরের স্বাস্থ্য গঠনের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু ফসফরাস দরকার। এর পাশাপাশি পটাশ তো রোগ প্রতিরোধী ক্ষমতা হিসাবে গাছকে প্রচুর পরিমাণ শক্তির যোগান দেয়, তাই কিন্তু অবশ্যই কিন্তু ফসফরাস এবং পটাশ, এর মধ্যে জিরো বাহান্ন চৌত্রিশ যেটি আছে এর মধ্যে জিরো পার্সেন্ট কিন্তু নাইট্রোজেন থাকে, বাকিটা পটাশ এবং ফসফরাস থাকে, তাই কিন্তু এটি কিন্তু প্রয়োগ করতে পারবেন। যাদের কাছে জিরো বাহান্ন চৌত্রিশ নেই তারা কিন্তু লাল পটাশ অবশ্যই এক চামচ, এর সঙ্গে এসএসপি এক চামচ অবশ্যই কিন্তু এই ধরনের ফুল আসার জন্য উপযুক্ত গাছগুলোর গোড়াতে কিন্তু আপনারা দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি জিরো বাহান্ন চৌত্রিশ গাছের গোড়াতে দেন, ফসফরাস এবং পটাশ গাছের গোড়াতে দেওয়ার দরকার নেই। তবে ফসফরাস এবং পটাশ এক চামচ করে দিলে আর কোনোভাবেই জিরো বাহান্ন চৌত্রিশ দেবেন না, যে কোনো একটি মিশ্রণ কিন্তু আপনি প্রয়োগ করতে পারবেন। এই সময় দেখুন ফুল আসার আগ মুহূর্তে আপনার ছাদ বাগানের গাছের পাতা ডগাগুলো এইভাবে কিন্তু ফেটে যাওয়ার একটা প্রবণতা দেখা যাবে, এইভাবে কিন্তু এখান থেকে কিন্তু ফুল আসার একটা প্রবণতা হবে। তাই কিন্তু আপনারা এই সময় ফসফরাস এবং পটাশের চাহিদাযুক্ত খাবার গাছে যোগান দেবেন এবং সবচেয়ে বড় যে জিনিস সেটি হচ্ছে গাছে কিন্তু একটু জলকষ্ট দেবেন। গাছের গোড়াটা তিন চার দিন পাঁচ দিন অন্তর অন্তর একটু জল দেবেন, যাতে গোড়াটা একটু টান টান লাগে, জলের প্রয়োজন প্রয়োজন হয়, গাছ অনুভব করে তার কিন্তু ফুল আনানোর প্রয়োজন। যদি এটা সঠিকভাবে বয়সের গাছ হয়ে থাকে তবে কিন্তু এটা করবেন। এর পাশাপাশি এই সময় গাছে পাতাতে প্রচুর পরিমাণ নোংরা ময়লা জমে। দেখুন গাছের পাতার উপরে কিন্তু কারণে অকারণে প্রচুর ময়লা নোংরা জমে থাকছে। এটি কিন্তু পরিষ্কার না করলে গাছের সালোক সংশ্লেষ কম হয়, এতে কিন্তু গাছের শক্তি সঞ্চয় কম হয়। তাই কিন্তু প্রতি প্রতিদিন সকালে যদি পারেন আপনারা পরিষ্কার ঠান্ডা কলের জল নিয়ে কিন্তু গাছের পাতাগুলো স্প্রে করে দিলে খুব ভালো হয়। যদি এর সঙ্গে এই জলের সঙ্গে একটু দশ এম এল হাইড্রোজেন পারক্সাইড যদি গুলে স্প্রে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, ফাঙ্গাস ব্যাকটেরিয়া থেকে শুরু করে গাছের আশেপাশে কোনো সমস্যা আসবে না এবং গাছ ধীরে ধীরে বৃদ্ধি হয়ে উঠবে, গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং ফুল ফলগুলো স্বাস্থ্যবান হয়ে উঠবে। তো সুপ্রিয় দর্শক, এই সময় অর্থাৎ এই জানুয়ারি মাসে ছাদ বাগানে আম গাছগুলোতে ফুল আনতে গেলে এই পরিচর্যা আপনাকে আবশ্যিক। সমস্ত ধরনের নামি দামি আম গাছগুলোতে এই ধরনের পরিচর্যা আপনাকে অবশ্যই করতে হবে।
সুপ্রিয় দর্শক, এর পাশাপাশি ছাদ বাগানের সমস্ত প্রকার আম গাছগুলোতে আপনাকে এই সময় থেকে একটা ভালো মানের পিজিআর স্প্রে করবেন। এই পিজিআরের মধ্যে মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, ফ্লোরলা আছে, বিভিন্ন ধরনের বাম্পার আছে। এই ধরনের পিজিআরগুলো আপনারা সপ্তাহে একবার করে আপনারা অবশ্যই স্প্রে করবেন। তবে আম গাছের ক্ষেত্রে বাম্পার, ফ্লোরলা এবং বুস্টার টুই প্রয়োগ করা সবচেয়ে বেটার। প্রতিটি পিজিআরের প্রয়োগ বিধি, প্রতিটি পিজিআর কতটা পরিমাণ কতটা হারে প্রতি লিটার জলে দেবেন অবশ্যই জেনে বুঝে নিয়ে দেবেন, কারণ অতিরিক্ত প্রয়োগ মাত্রায় কিন্তু গাছের ক্ষতি হতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে। তাই কিন্তু এই সময় থেকে আপনারা প্রতিনিয়ত কিন্তু পিজিআর প্রয়োগ করতে হবে সমস্ত প্রকার আম গাছে, যদি সেটি বয়সে হয়, ফুল আসার জন্য উপযুক্ত হয়ে থাকে। এই ধরনের পরিচর্যা যদি আপনার ফুল ধরা আম গাছগুলোতে প্রচুর পরিমাণ করতে পারেন বা প্রচুর পরিমাণ গাছগুলোকে, স্বাস্থ্যবান গাছগুলোকে করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণ আপনারা পুষ্টিকর ফুল পাবেন, স্বাস্থ্যকর ফুল পাবেন, ফুলগুলো থেকে প্রচুর পরিমাণ ফল আসবে এবং ফলগুলো থেকে কিন্তু আপনি প্রচুর উপকৃত হবেন। তো আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পেলেন সেই তথ্য অনুযায়ী যদি আপনার কাছে থাকা সমস্ত প্রকার আম গাছগুলোতে পরিচর্যা করেন, প্রচুর প্রকার আপনি এই ধরনের পরিচর্যার মধ্য দিয়ে রাখেন, তাহলে একটা সময় দেখবেন আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ আম গাছের ফলন এসছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে দিলাম যে তথ্যগুলোর মধ্য দিয়ে আপনি উপকৃত হবেন, পাশাপাশি আম গাছগুলোতে প্রচুর পরিমাণ আপনি ফুল আনার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।